Entertainment and history by Atanu Das @HistoryTalk9952 YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রশ্ন, জুনাগড়ের ভারতভুক্তি বিষয়ে লেখো, মান 4। উত্তর, ভূমিকা। কাথিয়াবাড় উপদ্বীপের সৌরাষ্ট্র উপকূলে অবস্থিত একটি ছোট দেশীয় রাজ্য হল জুনাগড়। রাজ্যটির অতীত ঐতিহ্য, অবস্থান ও আর্থিক সমৃদ্ধি তাকে বিশেষ পরিচিতি দান করে। পরের পয়েন্ট, স্বাধীনতা উত্তর পরিস্থিতি। স্বাধীন ভারত সরকার জুনাগড়কে ভারতভুক্ত করতে সচেষ্ট হয়। সাব পয়েন্ট, সংযুক্তি দলিল। ভারতের স্বাধীনতা লাভের পর জুনাগড় বাদে কাথিয়াবাড় অঞ্চলের সব দেশীয় রাজ্য সংযুক্তি দলিল দ্বারা ভারতের অন্তর্ভুক্ত হয়। সাব পয়েন্ট, জনসংখ্যা। জুনাগড় রাজ্যের প্রায় 80% জনগণ ছিল হিন্দু। রাজ্যের শাসক বা নবাব ছিলেন মুসলমান। পরের মেন পয়েন্ট, কংগ্রেস নেতৃত্ব। অন্যান্য দেশীয় রাজ্যের মতো এই জুনাগড় রাজ্যেও কংগ্রেসের সমর্থক ছিল। রাজ্যের বাইরে বোম্বাইয়ে তারা শ্যামালদাস গান্ধীর নেতৃত্বে অস্থায়ী সরকার গঠন করেছিলেন। পরের পয়েন্ট, নবাবের সিদ্ধান্ত। জুনাগড়ের নবাবের দেওয়ান ছিলেন স্যার শাহনওয়াজ ভুট্টো। তিনি মুসলিম লীগের উগ্র সমর্থক ছিলেন। তার প্রভাবে 1947 খ্রিস্টাব্দের 15 আগস্ট নবাব পাকিস্তানে যোগদানের সিদ্ধান্ত ঘোষণা করেন। পরের পয়েন্ট, প্রতিক্রিয়া। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সাব পয়েন্ট, গণ আন্দোলন। সিদ্ধান্ত ঘোষণার প্রায় সাথে সাথেই জুনাগড় রাজ্যের হিন্দু প্রজারা বিক্ষোভ দেখায়। রাজ্যের বাইরে কংগ্রেসের নেতৃত্ব বিক্ষোভ শুরু করে। রাজ্যের বাইরে কংগ্রেসের নেতৃত্বে বিক্ষোভ আন্দোলন শুরু হয়। পরের সাব পয়েন্ট, দেশীয় রাজ্যের চাপ। কাথিয়াবাড় অঞ্চলের অন্যান্য দেশীয় রাজ্যগুলি যারা ইতিমধ্যে ভারতে যোগ দিয়েছিল, তারা ভারত সরকারের ওপর চাপ সৃষ্টি করে। তাদের বক্তব্য ছিল, জুনাগড় রাজ্যের ভারতভুক্তির বিষয়ে ভারত সরকার ব্যবস্থা গ্রহণ করুক। পরের পয়েন্ট, সেনা অভিযান। সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে ভারতীয় সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করে। নবাব সপরিবারে পাকিস্তানে আশ্রয় নেন। পরের পয়েন্ট, জুনাগড়ের সংযুক্তি। 1948 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি জুনাগড়ের গণভোট অনুষ্ঠিত হয়। এর দ্বারা জুনাগড় ভারতভুক্ত হয় 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে। লাস্ট পয়েন্ট, উপসংহার। এইভাবে জুনাগড় রাজ্যের ভারতভুক্তি ঘটে। ভারতের ঐক্য ও সংহতি আরও এক ধাপ এগিয়ে যায়।